বাচ্চা থাকলে যা করতে হয়, মাঝে মাঝে এটা সেটা মিলিয়ে সুন্দর করে একটু করে দিলে ওরা খেতে পছন্দ করে। যাদের ঘরে বাচ্চা আছে তারা জানেন। আর এই টাইপের নাস্তা, এই টাইপের খাবার বড়রা ছোটরা সবাই পছন্দ করে। আমিও কিন্তু পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে 3টা ডিম নিলাম, তার থেকে একটা ডিমের কুসুম উঠিয়ে রাখলাম। আর 2 কাপের মতো ময়দা আমি চেলে দিয়েছি। চেলে দেওয়ার চেষ্টা করবেন। হাফ চামচের কম বেকিং সোডা, বেকিং পাউডার 1 চামচ আর 1 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে দেখব কতটুকু লাগে, তারপরে আমি দুধ দিব। 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার হাতে বানানো ইস্ট। এটা খুব সুন্দর, এটা অনেক ভালো কাজ করে। আপনারা এইভাবে যদি বানাতে চান তাহলে 24 ঘন্টা আগে চিনি আর 1 কাপ ময়দা মাখিয়ে একটা কৌটার মুখ বন্ধ করে রেখে দিবেন গরম জায়গায়। দেখবেন এটা ফার্মেন্টেশন হয়ে গেছে। একটু কুসুম গরম দুধ একটু দিলাম, পরিমাণ মতো দেখে দিবেন। সব কিছু দেওয়ার পরে যদি মনে হয় যে দুধ লাগবে, সেক্ষেত্রে একটু কুসুম গরম দুধ হাতের কাছে রেখে দিবেন, সেটা দিয়ে একটুখানি মাখিয়ে নেবেন। একটু চিটচিটে নরম হয়েছে, আমি নরম করেই করেছি। এখানে আরেকটু তেল দিয়ে উপর থেকে এটাকে আমি মাখিয়ে রেখে দেবো 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা। আপনার ইচ্ছা করলে রাতের বেলার এটা এইভাবে করে রেখে সকালবেলাও কিন্তু সুন্দর করে নান বলেন বা যেটাই বলেন, হ্যাঁ, করে নিতে পারবেন। আর আমি এরকম দেখেন কত সুন্দর, কি সুন্দর হয়েছে। বাজারে কেনা ইস্টের চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না বলেন? কত জালি জালি হয়েছে। এটাকে আমি ভালো করে মাখিয়ে আবার রেখে দেবো একটু উপর থেকে তেল দিয়ে, এই 5-7 মিনিটের জন্য রেখে দিই, তাহলে এটা রুটিটা বেলতে সুবিধা হয়, বানাতে সুবিধা হয়। এখানে আমি একটা মুরগির বুকের মাংস পুরোটা নিয়েছি, আর ডিম নিয়ে নিলাম 3টা, আর 2টা ডিমের কুসুম আমি আলাদা করে নিয়ে নিলাম। ওটা উপর থেকে যে ব্রাশ করে দিতে হবে সেজন্য। আর এখানে প্যানটা আমি গরম করে নিয়েছি তেল দিয়ে আগে থেকে। আমি সবসময় কিন্তু এই টাইপের প্যানগুলোকে একটু গরম করে নেই, তাতে করে এটা খুব ভালো হয়, লেগে যায় না। আপনারা যারাই রান্না করবেন এটার মধ্যে 2 মিনিট 3 মিনিট আগে তেলটা দিয়ে একটু ভালো করে গরম করে নেবেন, মানে জাস্ট কড়াইটাকে পুড়ে নেবেন। এবং তেলটা দিলে খুব ভালো হয়। এবং দেখেন কোনো খাবারই লেগে যাবে না। আপনারা কিন্তু এইভাবে রান্না করলে আরাম পাবেন রান্না করে। অনেকেই জানেন না, বলেন যে লেগে যায়। দেখেন আমি এখানে একটু তেল দিলাম আবার, আর একটু ব্ল্যাক পেপার, একটু গরম মশলা, এলাচ দারচিনি গুঁড়ো, একটু লবণ দিয়ে মাঝখান থেকে এটাকে মাংসটাকে ভেজে নিচ্ছি। একসাথেই করে নিলাম, ঝামেলায় করতে গেলাম না। দেওয়া হওয়ার পর আমি এখানে একটু গাজর আর রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম দুটোই দিলাম। দুটোই আমার ভালো লাগে কালারটার জন্য, আর টেস্ট কিন্তু একই রকম। একটু রসুন দিয়ে দেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম, রসুন দিয়ে দিলাম। আর আপনারা খেয়াল করেছেন হয়তো আমি কিন্তু একটু একটু করে তেল দিচ্ছি, তেল যেন বেশি না হয়। আর বেশি তেল হয়ে গেলে এই যে বা এই সবজিটা ভাজিটার মধ্যে আমার বাবু খেতে চাইবে না। ও তেল ইদানিং খুবই কম খায়, আমরাও তেল কম খাই। এখানে একটু পেঁয়াজটা দেখেন কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটা চেষ্টা করবেন ছোট ছোট করে কিউব করে কেটে নিতে বা ফাইন চপ করে নেবেন, এতে করে কিন্তু সুন্দর হয়।
এটা প্রায় হয়ে গেছে দেখেন সুন্দর করে। আর এই চাইনিজের সবজিটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে, একেবারে সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম, আর লাইট সয়া সস 2 টেবিল চামচের মতো দিলাম। ডিপ হলে 1 চামচ দিবেন, 1 টেবিল চামচ দিলে হয়ে যাবে। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো ধনে পাতাটা একেবারে ফাইন চপ করে নিয়েছি, এটা ধনে পাতা দিয়ে দিলাম। আর কাঁচামরিচ এটা দিব, একটু লেবুর রস দিব, একটু লেমন জেস্ট দিব। খাবারটা এগুলো হলে একটু মজা হয়, এটা আপনারা সবাই জানেন যারা রান্না করেন। কাঁচামরিচটা একটা বোম্বাই মরিচ কিন্তু সাথে দিয়েছি, একেবারে চিকন করে দিয়েছি। একটু মিশিয়ে দিয়ে আমি যে একটা লেবুর অর্ধেকটা খোসা নিয়ে আমি এখানে লেমন জুসটা এইভাবে ছাড়িয়ে দিলাম। একেবারে দেখেন কত সুন্দর করে পড়তেছে, কত ছোট ছোট করে। এরকম চিকন সাইজ দিয়ে করবেন যাতে সুন্দর লাগে, ভালো লাগে, মিশে যাবে এবং কামড়ে পড়লে ভালো লাগবে, একটু টক টক লাগবে, লেবুর একটা সুগন্ধ পাবেন, খুব ভালো লাগবে। এভাবে করে খাবেন। ব্রাশ দিয়ে আর বাটার পেপার দিয়ে আমি এই প্লেটটাকে আগে রেডি করে রাখলাম। আর এই যে বার্গার বানাবো এই টাইপের কিছু করলে না, বা চিকেন বার্গার, এগুলো ভিডিও বড় হয়ে যায়, স্কিপ করে করে দেখাচ্ছি, যতটুকু না দেখালেই না সেটা দেখাচ্ছি, বুঝে নেবেন। আর যারা করেন তারা তো পারেন, যারা করেন না তারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে রাখবেন। সবসময় ভিডিও খুঁজে পাওয়া যায় না। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হচ্ছে যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আমি আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকম করে গোল শেপ দিয়ে হাতে টেনে নেবেন। দেখেন আমি কেমন করে টানতেছি। একটু তেল লাগিয়ে নেব দুই হাতে। এমনভাবে টানবেন যাতে উপর থেকে একটু, মাঝখান থেকে একটু উঁচু থাকে আর মোটা থাকে, আর চারিপাশ থেকে পাতলা হয়। মাঝখান থেকে পাতলা হয়ে গেলে কিন্তু আপনার পুরটা বের হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন মাঝখানে একটু উঁচু করে রাখতে, একটু মোটা রাখার জন্য, আর চারিপাশ থেকে এভাবে এনে মিলিয়ে দিবেন, হয়ে গেল। একটু গোল শেপ দিয়ে দিবেন, আপনার ইচ্ছে মতো করে সাইজ দিবেন, যে যেমন সাইজ পছন্দ করেন, যে যেমন শেপ পছন্দ করেন। এটার মধ্যে আমি বাটার লাগিয়ে, তেল লাগিয়ে রেখেছিলাম, বাটার পেপার দিয়ে দিয়ে দিলাম। দেখেন আমি আরেকটা করে দেখাচ্ছি, চারিদিক থেকে টানতেছি, কিন্তু আমি কিন্তু মাঝখান থেকে টানবো না, মাঝখানে একটু উঁচু উঁচু থাকবে, মোটা থাকবে, যাতে করে যখন আমি এটাকে ফোল্ড করব এটা যেন বের হয়ে না যায়, ফেটে বের হয়ে না যায়, সেদিকে খেয়াল করবেন। এভাবে চারিপাশ থেকে আস্তে করে টেনে মুড়িয়ে দিবেন, বাস মিলিয়ে দিলেন, হয়ে গেল। এটা কিন্তু মাঝখান থেকে ফোলা থাকলে ভালো লাগবে, মোটা থাকলে ভালো লাগবে। এইভাবে আপনারা সবগুলো করে নেবেন, সহজ কিন্তু। আর এটা বাচ্চারা খেতে চায়, বেশি পছন্দ করে। বাচ্চা কেন বলেন, আমি যে বড় আমারও খেতে ভালো লাগে। বাচ্চার নাম করে শুধু শুধু আমি দুইটা প্লেটে দিব। এটার মধ্যে একটু বাটার পেপার দিয়ে একটু তেল দিয়ে দিলাম, দুইটার মধ্যে দেবে, একবার যেন হয়ে যায়। আমি উপর থেকে একটু ওই যে ডিমের কুসুম রেখে দিয়েছিলাম না দুইটা, সেই ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। ভালো করে স্প্রেড করে দিয়ে আপনি এটার মধ্যে আবার তিল দিয়ে দিব। আপনি ইচ্ছে করলে কালো কালো জিরা যদি থাকে সেটাও দিতে পারেন, ইচ্ছে মতো দিতে পারেন, না থাকলে না দিবেন, কিন্তু দেখতে সুন্দর আর কি, দেখার জন্য দিলাম। আসলে দেখতে ভালো লাগে তিলটা দিলে।
মোটামুটি এটা সাজানো হয়ে গেছে। এটার উপরে আমি যে ওই প্লেটটা রেডি করে দিয়ে দিব। দেখেন এই স্ট্যান্ডটা, এটা দিয়ে আমি ওই প্লেটটা দিয়ে দিব। সুন্দর একসাথে আমার দুইটা হয়ে যাবে। কত চালাকি করে দেখেন তো। ডিমের কুসুমটা একটু ভালো করে মাখিয়ে দিবেন, এতে করে কিন্তু আপনার ব্রেডের যে এই যে বনটা হবে, চিকেন বানটা, এটার উপরে কালারটা সুন্দর আসবে। লুকিংটা সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে। মোটামুটি হয়ে গেছে। এখানেও আমি তিল দিয়ে এটাকে আমি একসাথে ভাপে দিয়ে দিব। এই প্যানটাকে আমি 10 মিনিট আগে প্রিহিট করে নিয়েছি, গরম কিন্তু। এখন এমনি লেখা সাধারণ কাগজগুলো থাকে যে বাসায়, সেগুলো আমি ছিঁড়ে এখানে দিয়ে দিলাম। আর এটার উপর একটা স্ট্যান্ড দিব। খুব সহজ, এটা বাসায় কিন্তু আপনারা সবাই ইচ্ছে করলে করতে পারবেন। আর বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 15 মিনিট, 15 মিনিটে হয়ে যাবে। গরম, অনেক গরম, দিতে পারছি না। আহ, দেখেন থাপ করে পড়ে গেছে আমার হাত থেকে, কিন্তু কিচ্ছু হয়নি। এখন এটাকে আমি উপর থেকে একটা এরকম স্টিলের, এটা যদি না হচ্ছে স্টিলের হাঁড়ি দিয়ে আমি ঢেকে দিব। এই ঢাকনাটা দিলে আমার ব্রেডটা চ্যাপটা হয়ে যাবে। মোটামুটি 15 মিনিট পরে দেখেন আমার এটা হয়ে গেছে, একেবারে হয়ে গেছে। আমার খুলে দেখতে হয়নি, কিন্তু আমি উঠিয়ে দেখলাম যে হবে কিনা, দেখি হয়ে গেছে, অবাক হয়ে গেলাম। কত সুন্দর হয়েছে কালারটা দেখেন। কে না খায় এরকম করে ঘরে বানিয়ে, দেখেন তো কত সুন্দর হয়েছে। উপরেরটা কালার বেশি সুন্দর হয়েছে, ওই যে গরম হিটে আরেকটা প্যান দিয়ে দিয়েছিলাম উপরে, ওইটার হিটে এটার কালারটা সুন্দর আসছে। আর এটা দেখেন একটু কালার কম হয়েছে। কেমন হয়েছে বলেন তো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর আমি বলবো আপনারা এইভাবে খুব সস্তা সহজে বানিয়ে খাবেন। এরকম করে বানিয়ে দিলে চিকেন বান বাচ্চারা আর খাবে না, 100 বার খাবে, বাচ্চার মা শুদ্ধ খাবে, বুঝছেন? খায় তো বাচ্চার মা, সেজন্যে বললাম। অনেক মজা হয়েছিল। আসলে বেসিক্যালি আমি এটা বলতে চাচ্ছি যে বাসায় বানানো খাবারটার মজাই আলাদা, অন্যরকম মজা, অন্যরকম টেস্ট। এই ভিতরের সবজিটা এইভাবে তো আসলে ফাস্ট ফুডে করে না, ওরা এইভাবে করে না। আমাদের মতো আন্তরিকতা করে কি করে বলেন? আমার 2টা প্লেট হয়ে গেছে, কতগুলো আর কত বড় বড় বান হয়েছে। একটু একটু দুই পাশ দিকে একটু আটকে গিয়েছিল, নাইফের সাহায্যে ছাড়িয়ে নিয়ে আমি এটাকে ফোল্ড করে বের করে নিচ্ছি একটা প্লেটের সাহায্যে। একদম কিন্তু দাগ লাগেনি নিচে, আপনার এখনই দেখিয়ে দিচ্ছি। বাটার পেপার ছিল, একটু একটু তেল দিয়ে দিয়েছিলাম। এই দেখেন বাটার পেপারটা কিচ্ছু হয়নি। আর আমার এটার তলানিটাও কিন্তু পুড়ে যায়নি, সুন্দর হয়েছে। আহ দেখেন কত সুন্দর। আমি বলবো আপনারা করে খাবেন, সহজেই করে খাওয়া যায়, মাত্র 15 মিনিট লাগলো। আর ওই দিক থেকে একটু সবজিটা রেডি করতে আমার যতক্ষণ সময় লেগেছে। কত সুন্দর হয়েছে না? এরকম করে কিন্তু আর রুটিটা আমি 2 ঘন্টা 3 ঘন্টা আগে করে তারপরে শোরুমে চলে যাই। শোরুম থেকে এসে আমি এটা পুরো প্রসেসিংটা করি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, দুইবারে হয়ে যায়।
আমি বলবো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন। আমার বন্ধুরা সবাই একটু দেখে কমেন্ট করে, লাইক করে আমাকে ইন্সপায়ার করবেন। আমার ভালো লাগে আপনারা পাশে থাকলে, একটু কমেন্ট করলে কমেন্টের উত্তর কিন্তু সবার দেওয়ার চেষ্টা করি, সবার পাশে থাকি যদি ব্যস্ততা না থাকে। আপনারা সবাই জানেন আমি শোরুম নিয়ে বিজি থাকি, আর যখনই মোবাইল নিয়ে বসি সবার কমেন্টের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করি। যদি দু একটি স্কিপ হয়ে যায় তাহলে সরি, আমাকে অবশ্যই বলবেন, আমি আবার অবশ্যই করে দিব, করে দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু আমি একটু খেয়ে বলি সবসময়, যে খেয়ে তারপরে ভয়েস দেই। খেয়েছি কিন্তু খুব মজা হয়েছে। গরম গরম খাবারের মজাই আলাদা। অবশ্য গরম খাবারটা আমি খুব বেশি পছন্দ করি, কারণ ছোটোবেলায় মার কাছে ছিলাম, আমি মা কিন্তু কিছু রান্না করলে আমাকে আগে টেস্ট করতে দিত গরম গরম কেমন ছিল। সেই থেকে আমার গরম খাবারের প্রতি দুর্বলতা চলে আসছে। আমি গরম খাবার খুবই পছন্দ করি। অসম্ভব মজার, অসম্ভব মজার। দেখেন কত সুন্দর ভিতরে স্টাফিংটা। আমি বলবো আপনারা এরকম করে করে খাবেন। আর এইরকম করে চিকেন বান আমি বিভিন্নভাবে করে দিই, বড় করে করে দিই, লম্বা করে করে দিই, বাচ্চারা খুশি হয়। খাবার কিন্তু একই। আবার মাঝে মাঝে বলি দেখো রুটি আর ভাজি কিন্তু, তখন হেসে দেয়। ঘুরিয়ে ফিরিয়ে একই কিন্তু, লাউ মানে কদু, কদু মানে লাউ, হ্যাঁ, ভাজি আর রুটি কিন্তু শুধু চেঞ্জ আলাদা, ডেকোরেশন আলাদা, এই হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক দোয়া দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মাত্র 2 কাপ ময়দা, 3টা ডিম আর হচ্ছে মুরগির বুকের একটা মাংস, ভাবা যায় এতগুলো বান। তো কেমন হয়েছে বলবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।